হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না করব, বোয়াল মাছ রান্না করব। তো নুন হলুদ মেখে রেখেছি মাছে, তো এখন এটাকে রান্না করব। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে, মাছটা ভাজবো। আর বোয়াল মাছ তো জানো ফাটে, এখন দিয়ে আবার ঢেকে দূরে দূরে থাকতে হবে। এই বোয়াল মাছ আর আর মাছ রান্না করতে গেলে আর এক বড় সমস্যা। ঠিক আছে চলো আগে মাছগুলো আমি ভেজে নিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আর এরপরে আমি আলু ভাজবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর লাল লাল বেশি হয়ে গেছে, একটু অন্য কাজে গেছিলাম আলু ভাজা বসিয়ে দিয়ে। তো এবারে দেখো মশলাটা দিয়ে দেবো, ওর মধ্যে ধনে জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো। আর এটাতে একটু বেশি করেই তেল দিয়েছি, কেন বলতো এই মাছটা একটু তেল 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 দিয়েই করতে হবে। তো এবারে মশলাটা ভালো করে কষানো হোক, হলে তারপরে মাছ দেবো। দেখো মশলা আমার কষানো হচ্ছে, আর এই মাছে না, মাছের ঝোলে অনেক তেল হয়ে গেছে, এতটাও তেল দিতে চাইনি কিন্তু হয়ে গেছে। মশলাটা ভালো করে কষানো হোক, হলে পরে ঝোলটা দেবো। দেখো মাছগুলো, দেখো মশলার কালারটা কেমন হয়েছে। আর এবারে এর মধ্যে আমি ঝোল দেবো। আর কটা না কালো জিরে পড়ে গেছে হাতের থেকে, মশলার মধ্যে পড়ে গেছিলো, তো সেগুলো এখন দেখো ভেসে উঠেছে। তো ঝোলটা ফুটুক, ফুটে গেলে তারপরে মাছগুলো দেব, দিয়ে নামানোর আগে গরম মশলা দেব। দেখো মাছের ঝোল আমার ফুটছে, আর এবারে এর মধ্যে আমি মাছগুলোকে দেব। আগে মাছগুলো দিই। এবারে দেখো মাথাগুলো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে এটা ভালো করে ফুটবে, তারপরে আমি এর মধ্যে গরম মশলা দেব।
দেখো গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেব, আর ভালো করে একটু ফুটে গেলে তারপরে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর বন্ধুরা, মাছের ঝোলের কালারটা দেখেছো কেমন হয়েছে? দেখো, এবারে ভালো করে ফুটবে, ফুটে গেলে তারপরে আমি নামিয়ে নেব বোয়াল মাছের ঝোল আমার।